এই সুন্দর এই পৃথিবী থেকে একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে, আর যাওয়ার আগে অবশ্যই আখিরাতের জন্য কিছু আমাদেরকে নিয়ে যেতে হবে। তাহলে এই সুন্দর পৃথিবীর মতো পরকালে গিয়েও আমাদের জন্য সুন্দর কিছু অপেক্ষা করবেন। আজ আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি সূরার বিষয় কিছু কথা বলবো। চলুন সবাই মিলে একটু জেনে আসি। মনে করুন আপনি মারা গেছেন, আপনার জানাজার নামাজও শেষ, আপনাকে কবরে রাখা হলো। আপনি অপেক্ষা করছেন মুনকার নাকির ফেরেশতার জন্য, কিন্তু তারা আসছে না। অথচ জান্নাতের সুঘ্রাণ আপনি পাওয়া শুরু করেছেন। একটু পরেই কবরের সাথে জান্নাতের একটি সুড়ঙ্গ পথ তৈরি হয়ে গেল। আপনি ভাবলেন, এ কেমন কথা, প্রশ্নের উত্তর কই? তখন আপনার হঠাৎ করে মনে পড়ল প্রতি রাতে সূরা মুলক পাঠ করে আপনি ঘুমোতেন। তার জন্য উত্তরের ঝামেলা আপনার জন্য নেই, কবরের আজাবের কোনো সুযোগ নেই। অতঃপর রেশমি চাদরের নরম বিছানায় গা এলিয়ে দিয়ে আপনি বললেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আজ কিন্তু আমি খুব ভোরবেলায় উঠেছি, তবে সকালবেলা থেকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি না, এটা আমার আগের দিনের ভিডিও ছিল। হঠাৎ করে বাসায় গেস্ট আসবে, যার জন্য অনেক ব্যস্ত হয়ে পড়েছি, তো ভিডিওটা এডিট করা এটা সেটা মিলিয়ে আসলে একটু ঝামেলা হয়ে গেছে, যার জন্য কোনোভাবে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, এদিক সেদিক মিলিয়ে একটু করে নিয়েছি। আশা করছি সেটা আপনারা বুঝে নেবেন। তো সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, ভিডিওটা আমি সকাল এবং দুপুরের মাঝামাঝি সময় থেকেই শুরু করেছি। সকালে নাস্তা খাওয়ার পর আয়ানকে যেহেতু একটু পড়তে বসাই, আর ওর পড়া শেষ করার পর আমি চাই যে ও কিছু একটা খাক, তো তার জন্য এখানে আমি ওকে একটা ফল কেটে দিচ্ছি। আর আপেল দেখা যায় যে ওকে আমি কখনোই খোসা সহকারে দেই না, আর ও খেতে চায় না। খোসা সহকারে দিলে দেখা যায় যে ও খেতে পারে না, মাঝখানে একটু কামড় দিয়ে খেয়ে তারপর সেটা রেখে দেয়, তো এটা তো অপচয় হয়। তো তার জন্য আমি যেটা করি, খোসাটা ছাড়িয়ে তারপর ওকে আপেলটা দেই। তো সেটাই করছিলাম, রান্না বসানোর আগে ভাবলাম যে ওকে একটু ফল কেটে দেই, ওইদিকে একটু ফল খেয়ে নিক, আর ওদিকে আমি রান্নাটা শেষ করে ওকে গোসল করাবো। সব কিছুই তো একটা টাইমের মধ্যে হচ্ছে, তো তার জন্য আমি টাইমটাকে একটু এদিক সেদিক করতে চাচ্ছি না।
এখানে আমি একটু ভাবলাম যে আয়নের জন্য রোল টাইপের কিছু একটা করে রাখবো, যার জন্য মুরগির বুকের মাংসটা আলাদা করে রেখে দিয়েছিলাম। তো এত গরম পড়ছে, এই গরমের মধ্যে না কিচেনে আসলে খুব বেশিক্ষণ থাকাটা সম্ভব হচ্ছে না, ভালো লাগছে না। তো আসলে একবার ভেবেছি করব, আবার ভাবছি যে করব না, এটা সেটা মিলে অনেকটা লেট করে ফেলেছি। তো তার জন্য এটাকে ভাবলাম যে কেটে রেডি করে রেখে দেই, পরে যখন ঠান্ডা একটা সময় হবে তখন করে নেব। ভিডিও শুরুতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছি। আমরা সবাই জানি এই পৃথিবীতে আমরা সবাই যেহেতু এসেছি, এই পৃথিবী থেকে আবার আমাদের সবাইকে চলে যেতে হবে। তবে হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই এই দুনিয়া থেকে আমাদেরকে কিছু নিয়ে যেতে হবে, যাতে করে আমাদের এই দুনিয়ার মতো করে ওই দুনিয়াটাতেও কিছু সুন্দর জিনিস আমাদের জন্য থাকে। কাজ করতে করতে তো আপনাদের সাথে অনেক গল্প করি, তো গল্প করার ফাঁকে ফাঁকে রিকোয়েস্টও করি, আজও সেটাই করছি। যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এ ধরনের ছোটোখাটো বাটিগুলো আমি ফেলে দেই না, আমি এগুলো বাসায় রেখে দেই যাতে করে আমার একটু প্রয়োজনে লাগে। আসলে ফেলে দেওয়া জিনিস দিয়ে অনেক সময় দেখা যায় যে সংসারে অনেক কাজ করা যায়। তবে এই বাটির কাঁচাটাই একটু মনে হচ্ছে ফেটে গেছে, তাও আমি কিন্তু ফেলে দেইনি, কারণ এগুলোতে করে যখন ফ্রিজে কিছু রাখা হয় জায়গাটাও খুব কম লাগে আর জিনিসটাও ভালো থাকে। তো কিছুদিন আগে যখন আমি বলেছিলাম যে আমি অনেক ব্যস্ত সময় পার করছি, তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আপু কেন ব্যস্ত সময় পার করছেন, সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই জানাবেন। আপনারা জানেন যে আমার একটাই সন্তান আয়ান, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দিয়েছেন। তো ওকে তো আমি এখনও স্কুলে দেইনি, তবে হঠাৎ করে মনে হলো যে বছরে তো কয়েকটা মাস চলে গেছে, এখন ওকে স্কুলে দেওয়াটা দরকার। কেননা আসলে শুরুতেই যদি ওকে আমি স্কুলে বসিয়ে দেই এক গাদা বই দিয়ে, আর ওইগুলো কমপ্লিট করতে ওর কাছেও একটু কষ্ট হবে। তো আমার কাছে মনে হচ্ছিলো এই বছরে কয়েকটা মাস ও এখন স্কুলে যাওয়া আসা করুক, ওর একটু অভ্যেস হোক, পরীক্ষার নিয়ম, পড়ালেখার নিয়ম, স্কুলে যাওয়া আসার যে একটা নিয়ম আছে সেটাই কয় মাসেও বুঝে যাবে। তারপর ও নতুন বছরে যখন শুরু করবে যাওয়া আসা, তখন আর ওকে নিয়ে আমার খুব একটা কষ্ট করতে হবে না, কেননা কিছু নিয়ম কানুন ও নিজেই বুঝে যাবে ওই পর্যন্ত। তো এই বইগুলো কালেক্ট করতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে। আসলে যেহেতু বছরের মাঝখানে স্কুলে ওই বইগুলো ছিল না, তো ওনারা আমাদেরকে ঠিকানা দিয়েছিলেন, ওনাদেরকে বারবার ফোন দিয়ে তারপর আনতে হয়েছে। আর বাংলা বাজার তো আমাদের এখান থেকে অনেক দূরে, ওখানে গিয়ে যে আনবো সেটাও সম্ভব ছিল না। তো কয়েকটা জায়গা থেকে মিলিয়ে তারপরে এই বইগুলো আনতে হয়েছে। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ওর জীবনের বড় একটা ধাপেও পা দিচ্ছে। আসলে যখন পড়ালেখাতে পা দেয় আস্তে আস্তে করে কিন্তু জীবনটা কঠিন দিকে চলে যায়। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে করে ওকে জ্ঞান বাড়িয়ে দেয়।
প্রতিটা মায়েরই সন্তানকে নিয়ে অনেক স্বপ্ন থাকে, সন্তান পড়ালেখা করে অনেক বড় হবে, তবে সবার স্বপ্ন তো আর পূরণ হয় না, সবটাই আল্লাহর উপর। আল্লাহ যখন কবুল করে নেবেন যাকে যেভাবে ওইভাবেই হবে। আসলে আমরা তো অনেকভাবে অনেক কিছু প্ল্যান করে থাকতে পারি, তাই না? তো এরও মাঝে তো অনেক কথা বলেছি। আর এখানে এখন অলরেডি দুপুরের জন্য রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। দুপুরে আজকে বরবটি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আবারও কিন্তু সবজির বাজারে মনে হচ্ছে আগুন লেগেছে। সবজির এত দাম যা বলার বাহিরে, আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকার নিচে তো কোনো সবজিই পাওয়া যাচ্ছে না, এমন একটা অবস্থা। আসলে বর্তমান সময়ে আমাদের মতো মানুষদের জন্য সত্যি অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। স্যালারি তো বাড়ায়নি সেটাও ঠিক আছে, তার সাথে যেভাবে সব কিছুর দাম বেড়ে যাচ্ছে তো সেটার জন্য আসলে অনেক বেশি প্রবলেম হয়ে যাচ্ছে। আমার মনে হয় যেন আমার মতো অনেকেরই সেম অবস্থা। কিছু করার নেই, বাঁচতে হলে খেতে হবে, থাকতে হবে। যেখানে হয়তো অনেক বেশি খাওয়া যেত সেখানে এখন একটু কমিয়ে খেতে হবে, এছাড়া আর কিছুই না। যাই হোক, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে কিংবা আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম এসে থাকেন, আমার ভিডিওটি যদি আজকে প্রথম দেখে থাকেন, তাহলে আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে আমি বরবটি দিয়ে আলু দিয়ে মাছটা রান্না করেছি, আর পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করিনি, হালকা পাতলা একটু শেয়ার করেছি। গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে খুব একটা ভালো লাগে না, কিছুটা মা করে রাখছে আর কিছুটা আমি নিজে করে নিচ্ছি, দুজনে মিলে করে নিয়েছি। খুব বেশি কাজ আমার এখন আর করতে ভালো লাগে না, তো তার জন্য মাই বেশি অংশ কাজগুলো করে রেখে দেন। একটু আম খেতে ইচ্ছে করেছিল, তো মার কাছে সেটা প্রকাশ করেছিলাম, আর মা তো শোনা মাত্রই নিচে চলে গেছেন। গিয়ে যেটাই হাতের কাছে পেয়েছেন সেটাই নিয়ে এসেছেন। আসলে কোথাও পাচ্ছিলেন না, খুঁজেছেন কয়েকটা জায়গায়, তো একটা জায়গায় পেয়েছে আমগুলো, ভেবেছিল কাঁচা, তো কিছু কাঁচা দিয়েছে, কিছু আবার গরমে পেকে গেছে, যার জন্য আমগুলো অনেক বেশি টক ছিল। তবে আমার কাছে টকটা খেতে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। এখন আবার অনেক গরম, আর এই গরমের মধ্যে দেখা যায় যে আবারও গলাটা বসে যাচ্ছে, কাশির প্রবলেম দেখা দিচ্ছে, তো তার জন্য আমার একটু ভয়েস দিতে হয়তো প্রবলেম হচ্ছে, আপনারা আশা করছি সেটা বুঝে নেবেন। আসলে এখন আবার সবার এটা শুরু হবে, যেহেতু প্রচুর গরম, আর এই গরমে আসলে ঘেমে ঘেমেও সবার ঠান্ডা লেগে যাচ্ছে, সবাই একটু সাবধানে থাকবেন। যারা যারা আমার আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ সবাইকে রিকোয়েস্ট করব আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখার জন্য।
তো এখানে একটু আম ভর্তা করব, তার জন্য আমি আমগুলোকে ভালো করে মেশিনে ব্লেন্ড করে রাখছি। সরি, এটা আসলে গ্রেট হবে, আমি ব্লেন্ড বলে ফেলেছি ভুলে। তো এখানে আমি সেটাই করছিলাম, কিন্তু আমগুলো আমার এখনও খাওয়া হয়নি। খাবো খাবো করে এটা থেকে সেটা, মা কিন্তু দেখলে বকবেন। গতকাল মা আমাকে সুন্দর করে বানিয়ে দিয়েছেন, তারপর আমি খেয়েছি, কিন্তু আজকে নিজেই প্রিপারেশন নিয়ে করে রেখেছি খাবো খাবো বলে এটা থেকে ওটা, ওটা থেকে এটা করতে করতে আসলে হাজারো কাজের মধ্যে আমি যেটা করার চেষ্টা করি সেটা হচ্ছে আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। তো কম্পিউটারের সামনে যদি আমি একবার বসে পড়ি তখন তো টানা দেখা যায় যে দুই ঘন্টা আমি বসে কাজ করতে থাকি, আর তখন আমার কোনো কিছু মনে থাকে না, করতেও ভালো লাগে না, কারণ একান্ত তখন মনোযোগ সহকারে আপনাদেরকেই সময় দিয়ে যাই, যার জন্য আর হয়ে ওঠে না। আজ আমি খুবই তাড়াহুড়োর মধ্যে আমি ভয়েসটা দিয়ে যাচ্ছি, অনেক তাড়াতাড়ি করে কথা বলছি, সেটা হয়তো আপনারাও খেয়াল করছেন, কেননা হাতে অনেক কাজ, বাসায় গেস্ট আসবে, তো সেটা নিয়ে মাথায় অনেকটা প্যারা আছে, আর ওই কাজগুলো কখন শেষ করব সেটা নিয়ে চিন্তা ভাবনা চলছে। তো তার জন্য ভাবলাম যে ভয়েসটা কোনোভাবে দিয়ে ভিডিওটা এডিট করে রেখে দেই, আর তারপর যেটা হবার সেটা হবে। গেস্ট আসলে তো আর এইসব কাজ করাটা একদম সম্ভব না, তো তার জন্য আমি আগে থেকেই ভিডিওটা রেডি করে রাখছি যাতে করে গেস্ট আসলে আর আমার প্রবলেম না হয়। তো এই তো এখানে তরকারিটাও রান্না করে ফেলেছি। আর আজকে ছোট ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আজ আর তেমন কিছুই শেয়ার করছি না। বরাবরের মতো করে আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।